বা আমরা যেটা করি, বাচ্চাকে একদম সব কিছু মিক্স করে ঘুটে দেই অথবা আমরা সেটাকে ব্লেন্ড করে দেই, যেটার বাচ্চার টেস্ট বাডে গিয়ে এটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং সে কিন্তু বুঝতেও পারছে না, চাল খাচ্ছে না, ডাল খাচ্ছে না, সবজি খাচ্ছে, যখনই ব্লেন্ড করে হয় বা এটাকে একেবারেই গ্রেট করা হয়। সো খাবারটা স্টার্ট করতে হবে সেমি সলিড দিয়ে, দেন সফট, তারপর আমরা এটাকে সলিডে নিব। সো এক বছরের মধ্যে কিন্তু চাইলে সলিডে দেওয়া যায়, যেটা ম্যাক্সিমাম প্যারেন্টস খুব ভয় পায় বাচ্চাকে সলিড দিতে এবং বাচ্চাকে যে কিভাবে খাওয়াতে হবে এই ট্রেনিংটা আমাদের দেশে আসলে নাই, যার কারণে অনেক মা এখনো উইনিংটা ভালো করেই বোঝে না। বাচ্চা একবার ফেলে দিলেই তারা ভাবে গলায় আটকে যাবে এবং সেজন্য তারা কিন্তু খাবারটাকে ব্লেন্ড করে ফেলে। বর্তমানে সবচেয়ে বেশি আমরা চাইল্ডের ডেভেলপমেন্টে যেটা পাচ্ছি, বাচ্চা সঠিক সময় কথা বলছে না, এটা খুব কমন। এবং এডিএইচডি কিন্তু আমরা কমনলি পাচ্ছি। সুস্থভাবে একটা বাচ্চা হয়েছে, তারপর তার ADHD, attention deficiency, hyper activity. এটার কারণ হলো সব মা চায় বাচ্চা বেশি করে খাক, যার কারণে এটাকে ব্লেন্ড করবে, খুব দ্রুত চামচ দিয়ে দিবে অথবা সেটা ফিডারে দিবে, বাচ্চা খেয়ে ফেলবে, মোবাইল দেখে খাবে অথবা টিভি দেখে খাবে।